সুগন্ধি, আমি তোমার সত্যি সত্যি ভালোবেসে ফেলছি।
কতটুকু?
অনেকটুকু।
অনেকটুকুর তো একটা মাপ আছে সত্যরত্ন, বা একটা আকৃতি আছে, বা একটা সাইজ আছে।
এইটা আবার কিরকম কথা?
কেউ বলে আমার ভালোবাসা সাগরের জলরাশির চাইতেও বেশি, আবার কেউ বলে আমার ভালোবাসা এই আসমানের চাঁদের চাইতেও সুন্দর, আবার কেউ বলে আমার ভালোবাসা তামাম দুনিয়ার চাইতে বড়। তাহলে তোমার কতটুকু সত্যরত্ন?
এইসব কথা কারা বলে?
যারা ভালোবাসে।
ওরা কারা এরকম আজগুবি ভালোবাসে? কোনো কালে কোনো সময় এটা সম্ভব?
সম্ভব, অবশ্যই সম্ভব, না হলে এসব কথা আসলো কোত্থেকে?
এটা সম্ভব না সুগন্ধি। সাগরের জলরাশির চাইতে যদি ভালোবাসা বড় হয় তাহলে তো মানুষ সেই সাগরে ডুবে মরে যাব।
সেই মরণেই তো আসল সুখ সত্যরত্ন।
ওই রকম ভালোবাসার আমার দরকার নাই।
ভালোবাসার প্রথম দিন এসব কথা কইতে হয় না।
না না সুগন্ধি, ভালোবাসে আমি মরতে পারবো না। যারা ভালোবাসে মরে ওরা ছাগল ছাড়া আর কিছু না।
ভালোবাসা নিয়ে এরকম কথা কইতে হয় না। এবার ধরো আমার হাতটা ধরো, চলো আমরা ওই জঙ্গলে হাইতে আসি।
কেন?
আমাদের ভালোবাসার প্রথম দিনটা স্মরণীয় করে রাখি।
ভালোবাসার প্রথম দিনে জঙ্গলে যাবো, তাহলে পরের দিকে কই যাবো?
দরকার পড়লে আমরা দূর দূরান্তে চইলা যাব, এমনকি সপ্ত সিন্ধুর ওই পারে।
হ্যাঁ, পাগলা কুত্তায় কামড়াইছে। সপ্ত সিন্ধুর ওই পারে ভূত পেতনি দেও দানবের কারবার, ওখানে গেলে গলায় চিপ দিয়ে মাইরা ফেলাবো।
আবার দেখা হবে ভালোবাসা। আর মনে রাখবা, তোমার জন্য আমার ভালোবাসা এই তামাম দুনিয়ার চাইতে অনেক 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 বড়।
মিছা কথা কয় না আছে সুগন্ধি, ভালোবাসা হইলো মনের ব্যাপার, এটা কোনোদিন দুনিয়ার চাইতে বড় হইতে পারে?